হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমাদের জাল টানা হবে, তাই প্রথমেই আমরা পুজো দিয়ে নিই। আর এই খালে টানা হবে, দেখুন ফুল ধূপ দিয়ে মোমবাতি জ্বালিয়ে আমরা মা কালী ঠাকুরকে পুজো দিয়ে নিই প্রথমেই, তারপরে জাল টানা শুরু হয়। আর এই যে আমার কর্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে যে কিভাবে টানা যায়, এমনিতে শীতকাল ঠান্ডার সময়। আর এই যে কলমি শাকের ঝাপটা আছে না, ঝোপটা, এইটাকে একটু না তুলে দিলে এইখানে সমস্ত মাছ ঢুকে থাকে। আর এদিকে আমাদের জাল হাঁড়ি সব চলে এসছে জাল টানার জন্য। এই দেখুন নেট খোলা হচ্ছে, এবারে খালে সবাই মিলে নামবে। এই যে দেখুন কতটা কি মাছ হয়, কিভাবে জাল টানা হয়, পুরোটাই আমি আজকে দেখাবো আপনাদেরকে। এই যে জালটা খালে নেমে গেছে, টানা চলছে। আর কি ঠান্ডা পড়েছে। এই যে আমার কর্তা সবাই আছে। আর এই যে বাঁশটা দিয়ে ঘা দিয়ে যাচ্ছে, এর ভিতরে মাছ ঢুকে থাকে, তাহলে বেরিয়ে যাবে। এই নারকেল গাছের ভিতরে অনেক গর্ত থাকে, এখানে মাছগুলো না লুকিয়ে থাকে, তাই জন্য এখানে ঘা দিলে মাছ সব বেরিয়ে যাবে। আর এই ঝোপের মধ্যেও মাছ থাকে। প্রায় চলে এসেছে, একটুখানি বাকি। এই দেখুন এই যে এই ঝোপের মধ্যে সব ঘা দিচ্ছে, তাহলে মাছ ঢুকে থাকলে সব বেরিয়ে যাবে। এই যে নেটগুলো সব টেনে তুলছে ওপরে।
আর এই দেখুন একটা সাপ পড়েছে, জলঢোড়া সাপ। এই দেখুন বাবা, মাছ খুব মাছ খায় এই সাপগুলো। কত বড় সাপটা, আবার বেরিয়েও গেছে আস্তে আস্তে। জাল টানা কমপ্লিট, এবার সব মাছগুলো এক জায়গায় করবে। দুই মাথা এক জায়গায় করে ধরলো। এই যে এই সাপটার কিন্তু কোনো বিষ নেই, মাছ খায় শুধু, জলঢোড়া সাপ জলেই থাকে। আর এদিকে জাল টানা হয়ে গেছে, এবারে মাছগুলো ধরে নেবে। মাছ না বেশি পড়েনি, এই মাছগুলোই পড়েছে। ঠান্ডার সময় সব জাপানি পুঁটি। আর এই দেখুন, এই যে।